আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জুয়েল ভাই কিন্তু থাকতেছে আজকে আমাদের ভিডিওতে। আর আজকে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস স্পিকার। এটা কিন্তু আমাদের কি বলবো যে আমরা এর আগে যতগুলো ভিডিও এগুলো এটা এই স্পিকারে দিছি, আমরা প্রত্যেকটা রেসপন্সটা অনেক ভালো পাইছি। এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো এই স্পিকারে আমরা একটা চ্যালেঞ্জ আপনাদেরকে দেই, সেটা হচ্ছে সাউন্ড। সাউন্ডে আপনার কোনো মানে ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, কিন্তু সাউন্ড ফাটবে না। সাউন্ড ফাটলে আপনি সরাসরি আমাদের কাছে নিয়ে আসতে পারবেন। এই স্পিকারটা আমরা এই গ্যারান্টিটা আপনাদেরকে দিয়ে থাকি। আজকের এই স্পিকারটা নিয়ে কথা বলবো, কোন কোম্পানির এই স্পিকারটা থাকতেছে এবং এটার দামটা কত থাকবে, সবকিছু কিন্তু আমাদেরকে জুয়েল ভাই বলবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই যেটা বলতেছিলাম যে এই স্পিকারের সাউন্ডের গ্যারান্টি দেওয়া যাবে, এটা কি সত্যি?
জি, এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার, 90 বিটি মডেল। আপনারা কম বেশি সবাই স্পিকারটার প্রতি অবগত আছেন, কারণ এটার আগে অনেক ভিডিও দিছি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার, 10 ইঞ্চি করে চারটা স্পিকার, মোটমাট 40 ইঞ্চি। এটা কিন্তু আপনি দুটা বিশাল টুইটার পাচ্ছেন এবং টুইটার আপনার ফুল RGB light হবে এবং স্পিকারের ভিতরে আপনার ফুল RGB light হবে, ঠিক আছে।
হুম জি,
এখানে আপনার ডিসপ্লে হবে, আপনি Bluetooth, pen drive, memory, computer, laptop, TV, PC সব এভরিথিং সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে,
এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে এবং চাইলে আপনি এখানে আরো দুইটা ওয়্যার অ্যাড করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এখানে ডিসপ্লে আছে, আপনি কোন গানটা চালাচ্ছেন, ব্লুটুথ, পেন ড্রাইভ, USB সবকিছু দেখতে পারবেন। এবং এটা ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না, 100% গ্যারান্টি। কেউ যদি বলে যে ভাই সাউন্ড ফেটে যায়, সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ, 100% গ্যারান্টি, সাউন্ড ফাটবে না।
সাথে সাথে চেঞ্জ। আচ্ছা,
এটা কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার, 90 বিটি মডেল।
খুবই ভালো কোয়ালিটি,
তো এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি 22,000 টাকা।
অনলি 22,000।
অনলি 22,000 টাকা হলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ,
এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আপনারা স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দিবেন, অনলি 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। মাল আপনার বাসায় পৌঁছে যাবে, আপনি চেক করার পরে বাদ বাকি টাকা পে করবেন।
আচ্ছা আচ্ছা। আর যারা সরাসরি আমাদের এখানে আসলে,
আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত।
এখানে আসলে কিন্তু আপনি আমাদের শোরুমটা দেখতে পাবেন।
জি, এবং তারপরে যদি আমাদের শোরুম আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয়, তাহলে বিডি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন।
আমাদের শোরুমে।
যে জুয়েল ভাই আমি গুলিস্তানের মুখে দাঁড়িয়ে আছে, আপনারা শপটা তো চিনতে পারতেছেন না, সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
ওকে, তো দর্শক আপনারা বুঝতে পারতেছেন যে খুব কোয়ালিটি কিছু স্পিকার আমাদের কাছে আছে এবং আমরা কিন্তু সেই স্পিকারগুলো আপনাদেরকে দিতে পারবো অনলাইনে অফলাইনে সব মাধ্যমে। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু আমরা স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দুটো জায়গায় আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, আপনি চেক করে চলে আসতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।